উনি হচ্ছে আমার আব্বু হন, পাশের বাড়ির একজন এরকম করে মারছে। মানে ওনার ছেলে হচ্ছে সেনাবাহিনীর চাকরি করে, সেই বড়াইয়ে উনি এরকম মাঝে মাঝেই মারধর করে। ছেলে যখন বাড়িতে আসে অত্যাচার করে, খুব আমাদের প্রতি অত্যাচার করে। এর আগেও একবার আমাদের মারছিল, আমার মারছিল, আমার আব্বুর মারছিল, আমার আম্মু রান্না করতেছিল, আমার আম্মুর মারছিল, রান্নাঘরটার ভেঙে দিছিল।
আচ্ছা, তার নাম কি?
তার নাম হচ্ছে সোহান, সোহান বিশ্বাস।
সোহান। আজকেও এই সোহান বিশ্বাস মারছে?
আজকে সোহান বিশ্বাসের আব্বু মারছে, তার নাম খলিল বিশ্বাস।
তার নাম কি? আচ্ছা,
আজকে বিয়ে আছে আমাদের ওখানে জালসা হয় হচ্ছে, তো সেখানে হচ্ছে জালসাতে মসজিদে বাঁশ দেওয়া হয়। এটা আমাদের দাদা, আমরা দেখছি আমাদের দাদারা দিছে, আমার দাদা মারা গেছে, আমার আব্বু দিচ্ছে, আমার বাপ চাচারা দিচ্ছে এই বাঁশ। তো আজকেও যখন বাঁশ চাইতে গেছে মসজিদের মানুষ, তখন আমার আব্বু দোকান থেকে বলছে যে তোমরা প্রত্যেক বছরে যেখান থেকে বাঁশ কাটো এবারও সেখান থেকেই কেটে নাও, এই কথা বলে দিছে। তো ওনারা এসে বাঁশ কাটছে, এটা নিয়ে বাড়িতে চেঁচামেচি হয়েছে। পরে খলিল বিশ্বাস বাড়িতে ছিল না, বাড়িতে গেছে। তখন বাড়ির মানুষ বলছে, ওনার মা ওনার ওয়াইফ বলছে যে এরকম মনি জালাল উদ্দিন আর কি বাঁশ কাটতে পাঠায় দিছে লোকের। পরে উনি বাজারে গেছে, মারা চেঁচাতে চেঁচাতে বাজারে গেছে, যায় সারি ঝাপের লাঠি ফেলা, ঝাঁপ ফেলায় ঝাপের লাঠি দিয়ে আর কি আমার আব্বুর সাপুর সুপুর বাইরে শুরু করছে আর কি। আমার আব্বু বুঝতেই পারে নাই যে এইভাবে আর কি মারামারি করবে, মারবে, উঠতেও পারে নাই কো, ওখানে বাইরে দোকানের মধ্যে পায়রি ফেলছে আর কি, পায়রি ফেলায় মাথা কাইটে ফেলছে, বা হাতটা ভেঙে গেছে, ডায় হাত পায়ে কাটছে আর কি, অনেক ক্ষত হয়েছে আর কি। তো এরকম মানে ওই ছেলে যখন বাড়িতে আসে, সোহান বিশ্বাসও যখন বাড়িতে আসে, তখন এরকম আমাদের প্রতি অত্যাচার করে, মারধর করে, গালাগালি পারে। এর আগে আমরা থানায় গেছিলাম কেস করার জন্য, তো ও হচ্ছে উপরের পদে ফোন করে সেনাবাহিনীর একজনকে ফোন করে বলছে যাতে কেস না নেই, আমরা আমাদের কেস না নেওয়া হয়, এর জন্য আমাদের কেস তখন নেয় নাই। তো আমরা আর কেস করতেও পারতেছি না, কারণ ও সেনাবাহিনীর চাকরি করে, এর বড়াই দেখায় আর কি সবাইকেই, সেটা দিয়ে মানে এলাকার মানুষজনেরও মানুষ মনে করে না, মনে করে কি ওই একজন হয়ে পড়ছে। এরকম প্রত্যেকবার অত্যাচার করে আমাদের উপরে। আমরাও তো মানুষ, গরিব মানুষ বলে কি মানুষ না? আমাদেরও তো চারটা ভাই আছে, কই কখনো তো তাদের উপরে অত্যাচার করতে যায় না। আমার ভাইরা বাড়িতে নেই, আমার ভাইয়ের ছেলেরা বাড়িতে নেই, আমার আব্বুর আজকে একা পাইছে বাজারে, এইভাবে সেজন্য মারছে। আমরা এর বিচার চাই, আমরা
ইয়ে তো আসতেছে না, তাই না? তাহলে আমাদের দুইজন আসছে। আচ্ছা, থাক। আচ্ছা, এই ঘটনার জন্য আপনারা কি কোনো মামলা করবেন?
অবশ্যই মামলা করব,
আচ্ছা, মামলায় কি ধরনের শাস্তি দাবি করছেন?
আমরা এর শাস্তি চাই। আপনারা এখন বিচার দিবেন, মানুষ এরকম শাস্তির জন্য যেরকম শাস্তি প্রাপ্য আমরা ঠিক সেরকম শাস্তিই চাই। যে আপনারা যেটা মাইনে যেটা দিবেন, আপনারা বুঝে শুনে যে শাস্তিটা দিবেন আমরা সেটাই, হ্যাঁ প্রশাসন যে শাস্তিটা দিবে আমরা সেটাই নেব।
প্রশাসন দিবে।
কারণ এইভাবে সে সেনাবাহিনীর চাকরি করে, এর বড়াই দেখায়, এরভাবে গরিব মানুষদের উপর অত্যাচার করতে পারে না তারা। এখন আজকে আমার বাবার মারছে, কালকে আরেকজনের মারবে, কাল আরেকজনের মারবে, এটা তো সাহস বাইরে যাচ্ছে দিনে দিনে। সেনাবাহিনীর চাকরি করে বলেই যে এরকম করে সবাইকে এরকম করে মারধর করবে তা তো হতে পারে না। যখন সেনাবাহিনীর চাকরিতে গেছিলো তখন আমি ওকে হেল্প করছিলাম, আমি ওকে হেল্প করছিলাম, ওর সার্টিফিকেট ছিল না, যখন ওর সার্টিফিকেট স্কুল থেকে তুলে প্রশাসনের কাছে যখন জমা দিয়ে দিছিল, তখন ওর হচ্ছে ইনকোয়ারি যখন আসছিল তখন ওর সার্টিফিকেট হাতে ছিল না। তখন ওর আম্মুর কাছে ফোন করে বলছিল যে দেশের চেয়ারম্যান মেম্বারের কাছে যায় বলতে। তখন আমি বলছিলাম যে চেয়ারম্যান মেম্বারের কাছে যায় যদি বলেন যে এরকম সার্টিফিকেট লাগবে, তখন 4-5 লাখ টাকা চাইবে ওরা, কারণ মাগনা চাকরি হয়েছে, 4-5 লাখ টাকা চাইবে। তো ওর কাছে না বলে মানে চেয়ারম্যান মেম্বারের কাছে না বলে আমরা স্কুলে যাই কিরানির কাছে বলি, একসাথে পড়াশোনা করছি আমরা, বলি যে স্কুলের কিরানির কাছে যায় বলে তাদের থেকে আমরা একটা সার্টিফিকেট আনার ব্যবস্থা করে দেই। আমি তখন রাত নাই দিন নাই, হ্যাঁ সহযোগিতা করে তার সার্টিফিকেট আমি এনে দিছিলাম।
যাই হোক, আপনি সহযোগিতা করছেন তাকে।
ঘটনা হলো আমি সকালবেলা দোকানে আছি, তারপরে হলো ওই আমাদের ওখানে জলসা হবে, তো জলসার একজন ওই প্রতি বছরই আমি বাঁশ দিই আমার ধারের থেকে, তো সে এসে বললো যে আমার এটা বাঁশ দেওয়া লাগবে। হ্যাঁ, তো আমি প্রতি বছরে দেই, সেখান থেকে তোমরা কাটি নাও গা। তো বললো আপনি একটু দেখাতে গেলেই ভালো হবে নি। তা আমি দোকানে দিন যাই আমি হলো দেখা দিয়েছি, ওরা বাঁশটা কাটিয়ে নিয়ে গেছে, আমাদের ওখানকারই জলসার বাঁশ, একটা বাঁশ। পরে আমি আসি দোকানে বসে আছি, এই ঘন্টা খানেক পরে লাগে আর ওই আমার বাড়ির পাশেই সে কথা তুই আমার তারের বাঁশ দেখাইছে কে? হ্যাঁ, তোর তারের বাঁশ তো দেখাই নেই, তুই ওখানে দেখ কোনটা দেখাইছি। আমি যেখান থেকে দিই সেখান থেকেই আমি দিছি। এ মানে এইটুকু লেগে মানে খালি কথা হয়েছে। তারপরে ঝাপের লাড়ি ছিল, আমার ঝাঁপ খাড়া করে অবাই ধরে আমার বাড়ি ধরেছে, আমি ভিতরেই ছিলাম,
বাড়ি মারলো কারা?
বাড়াতে পারিনি।
মারলো কে?
খলিল বিশ্বাস, জলিল বিশ্বাস, ওই রায়পুরে আমার বাড়ির সাথেই রায়পুর।
ওর বাপের নাম কি? বাড়ি কোন জায়গা? আগে কি কোনো দ্বন্দ্ব ছিল?
ওই জমিটা নিয়ে কেস চলতেছে।
আপনার নাম কি?
আমার নাম জালাল পরামানিক, রইজউদ্দিন পরামানিক।
আপনার আব্বার নাম কি? আপনার বয়স কত?
আমার ৭৬ বছর বয়স, রায়পুর।
বাড়ি কোন জায়গা? ঘটনা কয়টার সময়?
ঘটনা হয়েছে হলো তো তাও এখন কয়টা বাজে, এই মানে এই অবস্থায় আবার চলে আসছি, তাতে আসতে ১ ঘন্টার মতো লাগছে আর কি।
এখন বাজে 2:30।
আর এটা তাহলে ১:৩০টার দিকে এরকম হবে।